জয় শ্রীরাম করে ঠকেছে বিজেপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জয়ধ্বনি নিয়ে মন্তব্য করলেন Adhir ranjan চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে জয় মা কালী, জয় মা দুর্গা স্লোগান ওঠার পরপরই পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে তীব্র বাদানুবাদ। জয় শ্রীরাম ছেড়ে প্রধানমন্ত্রী কেন এই নতুন স্লোগান দিলেন, তাই নিয়ে যখন জল্পনা তুঙ্গে, তখন এই বিষয়ে মুখ খুললেন প্রদেশ কংগ্রেসের সভাপতি Adhir ranjan চৌধুরী। তার স্পষ্ট মন্তব্য, এর আগে বাংলায় জয় শ্রীরাম জয় শ্রীরাম করে ঠকেছে বিজেপি, তাই শুধরেছে তারা। এই বাংলায় রামকৃষ্ণ যুগ যুগ ধরে বাংলার মাতৃশক্তির বন্দনা করে এসেছেন। বাঙালির সঙ্গে দুর্গার আত্মিক সম্পর্ক, যেটা মার্কেটে খাবে সেটাই স্লোগান হবে। শুক্রবার দুর্গাপুরের জনসভায় প্রধানমন্ত্রী মোদী যখন তার চিরাচরিত জয় শ্রীরাম স্লোগান বাদ দিয়ে জয় মা কালী, জয় মা দুর্গা ধ্বনি দেন, তখন থেকেই রাজনৈতিক মহলে শুরু হয় জোর আলোচনা। অনেকেই এটিকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের সামনে রেখে বাঙালির আবেগ ও মাতৃশক্তির আরাধনার প্রতি বিজেপির কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত হিসাবে দেখেছেন। অধীর চৌধুরীর এই বক্তব্য প্রধানমন্ত্রীর স্লোগান বদলের পিছনে বিজেপির রাজনৈতিক হিসাব নিকাশকে তুলে ধরেছে। তার মতে, জয় শ্রীরাম স্লোগান বাংলার প্রত্যাশিত ফল না দেওয়ায় বিজেপি এখন তাদের কৌশল বদলাতে বাধ্য হয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন যে বাংলার সংস্কৃতিতে যুগ যুগ ধরে মাতৃশক্তির আরাধনা চলে আসছে এবং মা দুর্গার সঙ্গে বাংলার এক আত্মিক সম্পর্ক রয়েছে। অধীরের এই বাংলার রামকৃষ্ণ মন্তব্যটি তাৎপর্যপূর্ণ। এর মধ্য দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে বাংলার ধর্মীয় চেতনা গভীরতা ও ভিন্নতা রয়েছে, তা শুধু একটি নির্দিষ্ট দেবতাকে কেন্দ্র করেই নয়, বরং বিভিন্ন দেবদেবী এবং তাদের প্রতি বাংলার মানুষের ভক্তি ও শ্রদ্ধাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। প্রধানমন্ত্রীর এই নতুন স্লোগানকে অধীর চৌধুরীর স্রেফ একটি মার্কেটিংয়ের কৌশল হিসাবেই দেখেছেন। তার ভাষায়, যেটা মার্কেটে খাবে সেটাই হবে স্লোগান, যা স্পষ্ট ইঙ্গিত করে যে ভোটের রাজনীতিতে স্লোগান ব্যবহারের দলগুলির কাছে একটি হিসাব কষা পদক্ষেপ মাত্র। সামনে বিধানসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর স্লোগান বদল এবং বিরোধী শিবিরের এই ধরনের প্রতিক্রিয়া সহ নিঃসন্দেহে বাংলার রাজনীতিতে ধর্মীয় আবেগ, আঞ্চলিক সংস্কৃতি ও ভোটের কৌশলের সংমিশ্রণে আরও তীব্র করে তুলবে। দর্শক, প্রধানমন্ত্রীর এই ভোটের মরশুমে তার স্লোগান বদল নিয়ে অধীর রঞ্জনের মন্তব্য কতটা প্রাসঙ্গিক, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।